আ কাকু যাই হেবা যাই কাকু কত সুন্দর।
হ্যাঁ
আমি উঠবাম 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 আমি উঠবাম।
যা, কাম করবে যাইতেছি, পরে উঠবে না, যা যা।
কাকু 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 আমি উঠবাম।
আরে পরে উঠবে না,
কাকু কাকু আমি উঠবাম। কাকু আমি উঠবাম। কাকু কাকু আমি উঠবাম।
পরে উঠবে না।
কাকু আমি উঠবাম।
খারা, তোর আম্মার লগে আমি বিচার দিয়া লই, খারা যাইতেছি, যা, আমি পরে বিচার দিমু।
কাকু আমি উঠবাম। কাকু আমি উঠবাম। কাকু আমি উঠবাম।
আইছি খড়ি টুকাইবার, এনে বার ফলাইতে খড়ি নাই করো, খড়ি টুকাইবার আইছি, এনে বার ফলাইতে।
কাকু আমার তুই যাও না কাকু, আমি যাইতাম না। আমি তুমি পরে ইনো উঠছি, আমি যাইতাম না, আমি থাকবো, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি থাকবো আজকে, আমি থাকবাম।
কতদিন পরে খড়ি টুকাইবার আইলাম, এনে হ্যাঁ গাছ উঠতে উঠছে, গাছ উঠলেইব। হ্যাঁ খড়ি টুয়ানি লাগতো না। আর হাতে আজকে বিচার দিয়া লই। তোর চাচি খড়ির লাগিয়া আমার লগে চিল্লা চিল্লি করতেছে, খড়ি টুহানি লাগবো, মেলাটি খড়ি টুহানি লাগবো। আয়া পর নাম নাম অন্য গাছের নাম।
সারাদিন পরে পাহাড় এলাকা ওঠ ওঠ ওঠ
তাড়াতাড়ি যাই গিয়া। আমার নিয়ে যাও বাবা, আমি তো উঠতে পারি না।
ওঠ।
ইয়াল্লা রে, মেলা দিনে পাহাড় হয়ে উঠলাম। উফ, ইস, বাবা রে বাবা, পাহাড় তো বিশাল পাহাড় রে, আমি কিবা করে উঠবাম? হ্যাঁ, ও পাহাড় তো একেবারে শেষা পাহাড় রে। হ্যাঁ,
আরে কই যাই, আরে কই যাই?
ক্যা
রাসেল কাকু আছে,
আসল কাকু কি
রাসেল কাকু তোমরা এম করে কামড় মারে, এম করে কামড় মারে, এটা চিনো না?
না,
এম করে কামড় মারে, চিনো না?
ও এটা যে ফেসবুক টিকটকে দেখছি।
ও এই রাসেল রাস রাসেল ভাই রাসেল ভাই রাসেল ভাই আছে হেন যাই জিগাই গা।
ও ই ক আমার কথা তো মানলেন না, বুঝুন যে।
হ্যাঁ, দেখ গেছে সামনে কেউ আসেনি। ভাই ভাই, হেন বলে ওই যে রাসেল কাকু আছে,
শের রাসেল কাকু এটা কো
ওই যে নয় একটা লোক কইছে, আমরা আইতে আসলাম দুজন, ওরা আমরা কইছে ডর দিয়ে আইছে।
কোন লোক? কোন লোক? ওই গাছ হইতে ও বাইশটা বাইশটা, ওটা তো পাগল।
ওই যে গাছ একটা সেরা থাকে সবসময় পাগল।
হ্যাঁ।
বাবা রে বাবা, কোন রাজ্য তাই বললাম রাসেল ভাই পা কাকু, ওই যে যে বড় বড় টিভিতে আমরা আমরা থাকবাম, আমরা আরো থাকবাম।